আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে আবারও এলাম ফিরে নতুন ভৌতিক গল্প নিয়ে। আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে তিনটে দেশ বিদেশের বাস্তব ভৌতিক ঘটনা বলবো। তো চলুন শুরু করি। প্রথমে যে গল্পটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটি আমাদের দেশেরই একটি গল্প। এটি একটি বাস্তব ঘটনা। এই ঘটনাটি যার সাথে ঘটেছিল তার নাম না বলি। ঘটনাটি অনেক আগে আমি শুনেছিলাম, শুনেছিলাম বলা ভুল হবে, পড়েছিলাম এক জায়গায়। তো যতদূর আমার মনে পড়ে ঘটনাটি বরিশালের কোন এক জায়গার। তো সেখানে একজন ঢাকা থেকে বেড়াতে আসে তার মামার বাড়ি। বরিশাল ছিল তার মামার বাড়ি, তার আসল বাড়ি ছিল ঢাকায়। তো ঢাকা থেকে সে বেড়াতে আসে। দীর্ঘদিন পর মামার বাড়ি আসে। একটা গ্রাম্য এলাকা ছিল সেটা, অনেক সুন্দর একটি জায়গা। শহরের ইট পাথরের এলাকায় থেকে থেকে তার মন একদম পচে গেছিল। গ্রামের সুন্দর প্রাকৃতিক পরিবেশে এসে তার মন একদম জুড়িয়ে যায়। তখন তার মামাতো ভাই বোন যারা ছিল সেখানে, তাদের সাথে সে ঘোরাঘুরি করতে থাকে। তো এক সময় সেই ছেলেটি তার মামাতো ভাই বোনদের প্রশ্ন করে ওঠে যে রাতের বেলা আসলে কিন্তু গ্রামটা বোধহয় অনেক সুন্দর থাকা থাকে, তাই না? তখন তার মামাতো ভাই যে সে বলে যে হ্যাঁ, তা তো থাকেই, তোদের যে শহর সেখানে সারাদিন গাড়িতে হর্ন, গাড়ির শব্দ দূষণ, কিন্তু এখানে সব কিছু শান্ত, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যায় রাতের বেলা। আর এখানে আরো মজাদার জিনিস হচ্ছে যে এখানে কোনো আলোক দূষণ নেই। তোদের যেরকম যে এত আলো যে পরিষ্কার আকাশ দেখা যায় না, আকাশে কত সুন্দর তারা চাঁদ রয়েছে বোঝা যায় না, কিন্তু গ্রামে এগুলো পরিষ্কার বোঝা যায়। রাতের বেলা এক অসাধারণ দৃশ্য তৈরি হয়। তো তখন সেই ছেলেটি বলে যে ঢাকায় তো অনেক কিছুই নেই, আছে আবার সব কিছু, আবার নেই আবার অনেক কিছুই। এরকম হচ্ছে আমাদের ঢাকা। যেমন পরিষ্কার নদী পাওয়া খুবই মুশকিল। আমাদের যে বুড়িগঙ্গা নদী আছে সেটাও এখন প্রায় অযোগ্য, বলতে গেলে অযোগ্যই বলা চলে।
আর কি বলবো, যেখানেই যাই সেখানেই দূষণ দেখা গেলে। কিন্তু গ্রাম এত সুন্দর মনোরম পরিবেশ। তো তখন তার যে মামাতো বোন সে বলে ওঠে যে এখানে তো একটা সুন্দর নদী আছে, সেই নদীতে যখন রাতের বেলা নৌকা নিয়ে যাওয়া যায় সেটা খুব ভালো লাগে। তখন সেই ছেলেটি বলে যে তাহলে যাওয়া যাক ওইখানে। তখন সে মামাতো বোন বলে যে না রে, যাওয়াটা উচিত হবে না। তখন সে ভাই বলে কেন? তো আমি ঠিক বলতে পারবো না, কিন্তু নদীর ওপারে মানে নদীতে গেলে কোনো না কোনো সমস্যা হয়, এরকম আমি শুনেছি। অনেকেই নাকি নদীতে যখন পার হয় নদীর ওপারে কেমন একটা অবয়ব মতো দেখতে পাই, অবয়বটা অনেক লম্বা থাকে এবং ছায়া ছায়া মতো সেটা। তো তখন সেই ছেলেটি বলে যে তোরা এই যুগের ছেলে মেয়ে হয়ে এখনো ভূত প্রেত জিনিসে বিশ্বাস করিস, এটা কি আর কি নাকি? তখন সে মামাতো বোন বলে যে অবিশ্বাস করি বা কি করে, কারণ দুইজনের রহস্যময় মৃতদেহ পাওয়া গেছে সেখানে, তাদের বুক মনে হচ্ছে যে কোনো একটা ধারালো নখ দিয়ে খামচানোর গলায় কামড় মারা ছিল। তখন সেই ছেলেটি বলে যে আরে না, সব ভুয়া কথা, হয়তো কোনো হিংস্র পশু এই কাজ করেছে। তখন মামাতো বোন বলে যে তুই যদি দেখতিস তাহলে আর এটি বলতিস না, কারণ যেরকম আঘাত আমরা দেখেছি এটা হিংস্র পশুর মাধ্যমে এটা করা যায় না। তাহলে আর যদি হিংস্র পশু হতো তাহলে তার শরীরের খেয়ে ফেলতো অনেক অংশ, কিন্তু খায়নি কিছু, সে শুধু আঁচড় মারা আর কামড় মারা। তো তখন সেই ছেলেটি বলে তাহলে কি শুধু আঁচড় আর কামড়ে মারা গেছে? তখন মামাতো ভাই বলে যে শুধু আঁচড় কামড় নাই, আঁচড় কামড় থেকে প্রচুর রক্তক্ষরণ হয়, যার কারণে তারা মারা যায়। এটুকু বোঝা যায় যে কষ্টটা খুবই নির্মম হয়েছে, আর তাদের চোখ দুটো নাকি খুবই ভয়ঙ্কর ছিল, যারা দেখেছে তারাই বলেছে যে খুব ভয়ানক কোন একটা জিনিস তারা হয়তো দেখেছিল রাতের বেলা। তো তখন সেই ছেলেটি বলল যে থাক, আমি একা যাব এখানে। তখন মামাতো বোন বলছে আরে না না, তোর মাথা খারাপ হয়েছে নাকি, বিপদে পড়বি তো গেলে। তখন সে ছেলেটি বলছে তোদের এই ভ্রান্ত বিশ্বাস ঠেকানোর জন্য আমাকে যাওয়াই লাগবে।
তো এই নিয়ে কথা কাটাকাটি হতে থাকে। তখন মামাতো ভাইটি বলে, আচ্ছা ঠিক আছে, যা তাহলে, দেখি তুই কি করতে পারিস। তো তখন বলে যে সে ছেলেটি যে আচ্ছা ঠিক আছে, আমি যাবো ওইখানে। তখন সে মামাতো ভাই বলে যে কীভাবে বুঝবো যে তুই এখানে গেছিস, তুই তো নদীর মাঝখানে যেও ফিরে আসতে পারিস, যে এই পারে যে তুই গেছিস রাতের বেলা এটা তো বুঝতে হবে, তাই না? বলছে কি করতে হবে বল। তখন সে মামাতো ভাই বলছে দিনের বেলা ওই নদীর ওপারে একটা পরিত্যক্ত বাড়ি আছে, ওই বাড়ির সামনে আমি একটা মার্ক করা একটি আমার একটি কাঠের লাঠি আছে, সেটা আমি মার্ক করব, একটা বিশেষ মার্ক করব, সেটা করে আমি রেখে আসব, যাতে ওইটা ইউনিক একটা লাঠি হয় এবং তুই ওইটা নিয়ে আসলেই যাতে আমি বুঝতে পারি যে হ্যাঁ তুই গেছিলি সেখানে, কিন্তু কি মার্ক করবো সেটা তুই জানতে পারবি না, তোকে গিয়ে নিয়ে আসতে হবে, শুধু আমরাই, আমি আর আমার বোনই জানবো যে কি মার্ক করা হয়েছে সেই জায়গায়। তখন সেই ছেলেটি রাজি, হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই, কর। এরপরে যেমন কথা তেমন কাজ, মামাতো ভাই বোন সেই লাঠি মার্ক করে রেখে আসে যথাস্থানে। এখন রাতের বেলা সে যাবে, তো সময় নির্ধারণ হয় রাত দুইটায়। মামা মামি তো যেতে দেবে না, কিন্তু মিথ্যা এক কারণ দেখিয়ে তারা তিনজন বেরিয়ে আসে। একটা নির্দিষ্ট পথ পর্যন্ত এগিয়ে দিয়ে তারা বলে যে এবার থেকে তোকে একাই যেতে হবে, সামনে নদী, নদীতে একটা নৌকা বাঁধা আছে, আমরা আগে থেকেই ঠিক করে রেখেছি, নৌকায় কেউ নেই, তোকে নিজে দাঁড় বেয়ে যেতে হবে। তখন সেই ছেলেটি বলে যে দাঁড় বেয়ে যেতে পারবো, আমার কোনো সমস্যা নেই, আর আমি সাঁতারও জানি। তখন মামাতো বোনটি বলে, বাবা শহরের ছেলেও দাঁড় বাইতে পারিস তুই, বিশাল ব্যাপার। তখন সেই ছেলেটি বলে যে তুই আমাকে কমা মনে করছিস নাকি, যাই দেখি কি হয়। তো গেছে, তো মনের সঙ্গে দাঁড় বাইতে বাইতে যাচ্ছে। তো তখন একটা কথা ছিল, বলা ছিল ওকে যে ওকে রেখে এসে তারা চলে যাবে অন্য একটা জায়গায় এসে, কাছেই তাদের আরেক দূর সম্পর্কে আত্মীয়ের বাড়ি আছে, সেখানে তারা যাবে। তো এরপরে সেই ছেলেটি সেই নদীর তে যে নৌকা বাঁধা ছিল সেই নৌকায় উঠে ওপারে যাত্রা শুরু করে। তো সে ধীরে সুস্থেই যাচ্ছিল। তো যেতে যেতে হঠাৎ সে দেখে নদীর ওপারে একটা অবয়ব দাঁড়ায় আছে। অবয়বটা চিকন, অনেকটা ছায়া মতো, কালো, আর সেটা লম্বা প্রায় দশ ফিট মতো লম্বা, আর হাত হাঁটু পর্যন্ত লম্বা ছিল। এই দেখে ও এবার ভয় পেয়ে যায়, কেননা এটা কোনো স্বাভাবিক মানুষের আকৃতি নয়। তো ওই ছেলে কিছু জানতো এসব সম্পর্কে, বিশ্বাস করুক বা না করুক। সেই ছেলের আবার সিগারেট খাওয়ার এক ভয়ঙ্কর বদভ্যাস ছিল। সে প্যাকেট পর প্যাকেট সিগারেট খেত, যার কারণে তার কাছে সিগারেট আর ম্যাচ ছিল সেই সময়। তো সে একের পর এক সিগারেট খায়, ধরাতে থাকে এবং খেতে থাকে, আর নৌকাটাকে সে মাঝ নদীতে দাঁড় করিয়ে রাখে। এরকম করেই সে যখন তার চতুর্থ সিগারেট ধরায়, তখন হঠাৎ করে অপর প্রান্ত থেকে একটা শব্দ ভেসে আসে। মনে হচ্ছে সে অবয়বটা বলছে যে কতক্ষণ তুই সিগারেট ধরাবি আর কতক্ষণ আগুন জ্বালাবি, এক সময় তো সেটা শেষ হবেই, তখন দেখি তোকে কে বাঁচায়। সে একের পর এক সিগারেট ধরাতেই থাকে। তার কাছে এক প্যাকেট সিগারেট ছিল সেই সময়। তো সে খুব ধীরে ধীরে সিগারেটটা খেতে থাকে। সিগারেটগুলো খেতে খেতে যখন শেষ পর্যায়ে, একদম শেষ সিগারেট যখন হাতে আসে, সেই সিগারেটটি ধরায়। এবার শেষ হয়ে যাচ্ছে, এখন কি করবে সে বুঝতে পারছে না। যদিও কিছু ম্যাচের কাঠি আছে, সেটা দিয়ে যদি কিছু মত চালানো যায় তবুও সেটা যথেষ্ট না। এখন শুধু সে আল্লাহর নাম নিচ্ছে তখন, যে আল্লাহ বাঁচাও আমাকে, কোন বিপদে পড়লাম। করতে করতে হঠাৎ করে ফজরের আজান শোনা যায়। তখন দূর থেকে অবয়বটা বলে ওঠে, বেঁচে গেলি, আজকে তুই বেঁচে গেলি, তোর বাবা মায়ের দোয়া ছিল তোর ওপরে, তাই তুই বেঁচে গেলি, কিন্তু এর পরে আর এরকম হবে না। এ বলে অবয়বটা গায়েব হয়ে যায়। তারপরে সে আর সেই প্রান্তে যায় না, গিয়ে সে ফিরে আসে। এর আগেও সে ফিরে আসতে পারত, কিন্তু সেই জিনিসটাকে দেখে সে এমন ভয় পায় যে সে আর দাঁড় পাইতে পারছিল না।
যার কারণে সে মাঝ নদীতেই স্থির হয়ে থাকে। তারপরে যখন সে অবয়বটা চলে যায় সেখান থেকে সে ব্যাক করে চলে আসে। তারপর সে তার মামাতো ভাই বোনদেরকে সব কাহিনী খুলে বলে। তখন এই শুনে তার মামাতো বোন বলে যে, বা আগেই বলেছিলাম না যেতে, শুনলি না কথা, যাক আল্লাহ বাঁচিয়ে এনেছে এটাই বড় কথা, এখন থেকে এইসব বিষয়ে সচেতন হওয়াটাই ভালো কথা। এরপরে যে গল্পটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটি আমেরিকার একজনের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। তো সে যে বাড়িতে থাকতো সেটা ছিল একটি ডুপ্লেক্স বাড়ি। তার বাবা ছিল অনেকটাই ধনী। তো সে সেখানে থাকতো তার বাবা মার সাথে, অনেক আনন্দে জীবনযাপন করছিল। তবে একটা সমস্যা হতো মাঝে মধ্যে ছেলেটার। সে রাতের বেলা, বিশেষ করে রাত দশটা এগারোটার পরে যদি কোনো সময় কোনো কারণে তাকে সেই ঘরের মধ্যে যে সিঁড়ি, ডুপ্লেক্স বাড়িতে ঘরের মধ্যে যে সিঁড়ি থাকে, সেই সিঁড়ি দিয়ে যখন তাকে নামতে হতো, সে খেয়াল করত সিঁড়ির একদম নিচের দিকে একজন মহিলা মনে হয় দাঁড়ায় আছে। কিন্তু কে সে, কে এই মহিলা? তো সবসময় তাকে তেমন ওইদিকে যাওয়া লাগতো না, খুব কম সময়। আর যখনই সে যেত সে মনে হতো তার কাছে যে সিঁড়ির যে উপর দেশে নামবে সে একদম নিচ প্রান্তে একজন মহিলা দাঁড়ায় আছে, এবং মনে হতো যেন মহিলা খুব করুণ দৃষ্টিতে তার দিকে তাকায় আছে, এরকম মনে হতো। কে মহিলা, কেনই বা এইভাবে দৃষ্টি দিয়ে, মায়া দৃষ্টিতে, করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে? মেয়ে যতটুকু তার হালকা পাতলা অন্ধকারে মনে হয়, যদিও সম্পূর্ণ অন্ধকার না, কিছু ছোট লাইটের আলো জ্বলতো সেখানে, সেখান থেকে যতটুকু তার মনে হয় হতো যে ওই মহিলাটি খুব মায়া ভরা দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকতো তার দিকে, মনে হয় খুব কাছের কেউ সে মহিলাটি। কিন্তু কে সে, সে বুঝে উঠতে পারে না কেনই বা সে। মাঝে মধ্যে সে প্রশ্ন করে ওঠে, কে আপনি এবং কেনই বা এসছেন? এভাবে সে গায়েব, যখনই সেটা বলতো সে গায়েব হয়ে যেত সেই মহিলাটি। কে আর এভাবে গায়েবই হয়ে যেত কেন? তো সে মনে করতো, কয়েকদিন সে মনে করেছিল যে এটা বোধহয় তার ঘুমের দোষে হচ্ছে, কেননা সে এইসবে বিশ্বাস করতো না। পরে যখন সে বুঝতে পারছে না এ বিষয়ে অন্য কোনো জিনিস আছে এখানে, তখন সে তার বাবাকে বলে। তো বাবা কথা শুনে চুপ করে যায়। তখন সে তিনি একটা কথা বলেন যে সব বিষয় এভাবে গুরুত্ব দিতে হয় না, এটা মনের ভুল তোমার। তো এইভাবে চলতে থাকে, চলতে চলতে সে অনেক পেরেশানিতে পড়ে যায় যে না, এটা তো মেনে নেওয়া যায় না, এইভাবে কি হচ্ছে আমার সাথে, কে এই মহিলা? প্রায় যখনই আমি রাতের বেলা এইভাবে নামতে যাই সিঁড়ি দিয়ে, তখনই দেখি একদম নিচের প্রান্তে দাঁড়িয়ে আছে না, যখনই তার কাছে যেতে যাই সাথে সাথে গায়েব হয়ে যায়, আর যখনই আবার তাকে জিজ্ঞেস করি কে আপনি, সে গায়েব হয়ে যায়। এটা তো কোনো সাধারণ মানুষ না, এটা অন্য কিছু জিনিস। সে ভয়ও পায়, আবার তার মধ্যে মনের মধ্যে কৌতূহলও জাগে যে কী জিনিস এটা। তখন এই উত্তর না খুঁজতে হবে, সে এক পেরেশানিতে মন খারাপ হয়ে বসে আছে। তো এটা দেখে তার মা। তখন তার মা তার কাছে যায়, গিয়ে বলে, কি হয়েছে তোমার, এমন চিন্তায় তুমি কেমন আছো? প্রায় দেখি তুমি এরকম চিন্তা করছো কোনো একটা জিনিস নিয়ে, তুমি তোমার বাবাকে বলো কিন্তু আমাকে বলো না, কোনো কারণ? তখন সে ছেলেটি বলল যে তোমাকে বলতে চাই, কিন্তু তুমি আবার এইসব জিনিসে বিশ্বাস করবে কি না, কারণ তো আমি যতদূর জানি তুমি একেবারেই বিশ্বাস করো না এই জিনিসে। তাই বাবাকেই বলে, আর তুমি অফিসের কাছে বেশিরভাগই বা সময় বাইরে থাকো। তো তখন সে মা বলে যে বলো সমস্যা কি, আজ তো তাছাড়া আমার ছুটি, এই জন্যে আমি আছি। তো বাবার কাছ থেকে শুনেছি যে তুমি মাঝে মধ্যে টেনশনে থাকো, কিন্তু তিনি আমাকে কেউ কিছু বলেননি, তো তুমি বলো কি হয়েছে তোমার। তখন যে ছেলেটি সব কিছু খুলে বলে। তখন সে মা বলেন যে আমি জানি না যে তোমার বাবা এসব জানার পরও কেন তোমার কাছে লুকিয়েছেন, এমনকি আমার কাছ থেকে, কিন্তু আমার মনে হয় যে এখন তোমার সত্যটা জানা উচিত। আসলে আমি তোমার আসল মা নই। তোমার বয়স যখন তিন কি চার মাস এরকম হবে, তখন তোমার যিনি আসল মা তিনি দুর্ঘটনায় মারা যান। আমি হলাম তোমার বাবার দূরসম্পর্কের একজন আত্মীয়। তো পরে তোমার বাবার সাথে আমার বাবা বিয়ে দেন, অনেকটাই আমার মতের বিরুদ্ধে গিয়ে, কিন্তু তুমি এটুকু ছোট মানুষ, মা ছাড়া কি করবে এটাও চিন্তা আমার মাথায় ছিল, যার কারণে আমি বিয়েটি করি তোমার বাবার সাথে। আমি কখনো বুঝতে আমি চেষ্টা করেছি যে তুমি কখনো বুঝতে না পারো যে আমি তোমার আসল মা নই, কিন্তু কোনো না কোনো সময় এ সত্যের সম্মুখীন হতেই হবে সকলকে। তোমাকেও আজ হতে হলো।
তো এটাই আসল সত্য যে আমি তোমার আসল মা নই, আর আমার যতটুকু মনে হয় তোমার বর্ণনা শুনে, তুমি যেভাবে বর্ণনা দিলে সেটা তোমার মায়ের সাথে মিলে যায়। আমার মনে হয় সে তোমার সেই মা যে এক ঝলক তোমাকে দেখবেন বলে মাঝে মধ্যে এখানে আসে। বুঝতেই পারো সন্তানের উপরে মায়ের ভালোবাসা কোন লেভেলের হতে পারে। এবার আমি যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব সেটি ভারতে ঘটে যাওয়া একটি ঘটনা। এই ঘটনাটি ঘটেছিল কেরালায়। সেখানে একজন বিত্তবান লোক একটি বড় একটি বাড়ি কিনেছিল। সেখানে সে তার পরিবার নিয়ে থাকতো। তার ছেলেকে সে আলাদা একটা রুম দেয়, অনেক সুন্দর একটা রুম ছিল। সেখানে তার ছেলে থাকে, পড়াশোনা সবই সেখানে। তো সেই ছেলেটির সামনে পরীক্ষা ছিল, বোর্ড পরীক্ষা তাদের, যেটা আমরা যেটা এসএসসি পরীক্ষা বলি সে তাদের সেটাও সেটাই। তো এই নিয়ে সে খুবই ব্যস্ত। মাঝে মধ্যে এই পড়াশোনার মধ্যে তার মনে হতো যে অনেকজন তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে, যেটা তার মধ্যে ভীতি সৃষ্টি করত। তার ঘরের মধ্যে অনেকজন রয়েছে তাকে সে দেখতে পাচ্ছে না, কিন্তু অনুভব করতে পারছে। কারা তারা, কেনই বা এরকম অনুভূতি তার হচ্ছে? তখন সে তার বাবা মাকে এই কথা বলে। তার বাবা বলে যে ও সব কিছু না, তুমি অতিরিক্ত পড়াশোনা করো এই জন্যে, শুধু পড়াশোনার মধ্যে থাকলেই হবে না, বাইরে যাও, গিয়ে খেলাধুলা করো, এইসব ভয় কেটে যাবে। সে সেরকম কাজ করে, তবুও এটা যায় না। তো এরকম কিছুদিন পর সে রাতের বেলা শুয়ে আছে, হঠাৎ করে তার ঘুম ভেঙে যায় রাতের বেলা। সে যা দেখে সেই সময় তা দেখে সে নিজের চোখকে বিশ্বাসও করতে পারে না, নিজে ঠিকও থাকতে পারে না। তখন তার ঘরের মধ্যে ড্রিম লাইট জ্বলছিল। তখন সে ড্রিম লাইটের আলোয় সে দেখে যে মনে হয় যেন কয়েকটি কঙ্কাল তার বিছানার চারপাশে দাঁড়িয়ে আছে। বিভৎস সে এক দৃশ্য রাতের বেলা। এটা দেখে সে এত ভয় পায় যে সে চেঁচিয়ে ওঠে। সাথে সাথে তার বাবা মা চলে আসে। তারপর সে সব কাহিনী খুলে বলে। তারা বলে যে এটা স্বপ্ন। তখন বাবা মা তাকে সান্ত্বনা দেয়, তুমি স্বপ্ন দেখেছো, এটা তেমন কিছু না, ঘুমিয়ে পড়ো।
এরপরে মাঝে মধ্যেই সেই ছেলেটি এরকম কিছু ভয়ঙ্কর অবয়ব তার সামনে দেখতে থাকে, আর এরকম করতে করতে তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেল ফেলতে থাকে সে। এইভাবে তার পরীক্ষা চলে আসে, সে ভালো মতো পরীক্ষাও দিতে পারে না। তো যখন সে ভালো মতো পরীক্ষা দিতে পারছে না, এত ভালো একটা ছাত্র, তখন এটা তার বাবা মার মাথায় নাড়া দেয় যে না, বিষয়টা আসলেই খারাপ কিছু হচ্ছে বলে মনে হচ্ছে তার সাথে। তো হঠাৎ করে একদিন তার রুম থেকে প্রচণ্ড জোরে একটা চিৎকার আসে, এমন চিৎকার যে মনে হচ্ছে যেন ওই ছেলেটাকে কেউ মেরে ফেলতে যাচ্ছে। এই চিৎকার শুনে বাবা মা দৌড়ে চলে আসে সে ছেলের ঘরে। তখন সে দেখে তাদের সন্তান মাটির উপরে লুটিয়ে পড়ে আছে। তারা এই দেখে প্রচণ্ড ভয় পায়। সাথে সাথে বাবা ছুটে যায় তার ছেলের দিকে। তখন সে ভালো মতো চেক করে করে দেখে যে না, সে বেঁচে আছে। তাকে সাথে সাথে হসপিটালে নেওয়া হয়। হসপিটালে নেওয়ার পর সে তার ট্রিটমেন্ট হয়। হওয়ার পর যখন তার জ্ঞান ফেরে, তারপরে তার বাবা মা তাকে জিজ্ঞেস করে যে কি হয়েছিল তোমার, কেন এভাবে অজ্ঞান হয়ে পড়ে গেছিলে? তখন সেই ছেলেটি বলে যে আমি একটু চিন্তা করছিলাম আমার পড়া নিয়ে এবং হাঁটছিলাম। হাঁটতে হাঁটতে হঠাৎ করে আমার দেখি আমি যে আমার যে মেঝে, সেখান থেকে কিছু কঙ্কাল উঠে আসছে, উপরের দিকে উঠে আসছে এবং উঠে তারা আমাকে ধরে ফেলেছে। আমি ছাড়ানোর চেষ্টা করছি তাদেরকে, কিন্তু তারা কোনোভাবেই ছাড়াতে পারছি না। এরপরে তারা আমাকে চাপ দিচ্ছে প্রচণ্ড, মনে হচ্ছে যেন আমাকে তারা মাটির নিচে ঢুকিয়ে নিতে চাচ্ছে। যখন আমি কোনোভাবেই পারিনি তখন আমি জোরে চিৎকার দিই, তারপরে আর আমার কিছু মনে নেই। এবার সে বাবা মা এই বিষয়টার গুরুত্ব দেওয়া শুরু করেন। তারপরে তারা একটি একজন ওঝাকে ডেকে নিয়ে আসেন। ওঝা এসে ভালো মতো সব কিছু পরীক্ষা করে বলেন যে এই যে যে বাড়িটা, এই বাড়িটি একটি কূপের ওপরে প্রতিষ্ঠিত। আসলে যেই ঘরটা আপনি আপনাদের ছেলেকে দিয়েছেন, সেই ঘরটাই নিচেই সে কূপটি ছিল। এই কূপে ইংরেজ আমলে ইংরেজরা যারা তাদের বিদ্রোহী করত, সে বিদ্রোহীদের মেরে এই কূপের মধ্যে ফেলে দিত। তাদের আত্মাই আপনার ছেলেকে টেনে ওই কূপের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু স্রষ্টার রহমতে আপনার ছেলে বেঁচে যায় এ যাত্রা, কিন্তু তাকে আর ওই ঘরে রাখবেন না, তাকে দূরে কোথাও পাঠিয়ে দিন। আমি সেই ঘর বন্ধ করে দিচ্ছি সাময়িক সময়ের জন্য, কিন্তু তার আর এই ঘরে থাকা উচিত হবে না। যত তাড়াতাড়ি সম্ভব এই ঘর পরিবর্তন করুন, আপনারা এই বাসা পরিবর্তন করে অন্য বাসায় চলে যান। তারপরে সেই ছেলেটিকে পাঠিয়ে দেওয়া হয় তার মামার বাড়ি। এরপরে তার বাবা যত তাড়াতাড়ি পারেন সেই বাসা বিক্রি করে দিয়ে অন্য একটি বাসায় তিনি উঠে পড়েন। এই ছিল আমার ঘটনা। আশা করি আমার বলা এই ঘটনাগুলো আপনাদের পছন্দ হয়েছে। যদি আরও নতুন ঘটনা পেতে চান তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।